চলতি বছরে মালয়েশিয়া জুড়ে পরিচালিত ধারাবাহিক অভিযানে নব্বই হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক দাতুক লোকমান এফেন্দি রামলি এক বিবৃতিতে জানান, গত চব্বিশ ডিসেম্বর পর্যন্ত সারা দেশে মোট তেরো হাজার ছয়শো আটাত্তরটি অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানে দুই লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ জন বিদেশিকে তল্লাশি করা হয়, যাদের মধ্যে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর কার্ডধারী পাঁচ হাজার দুইশো চুরানব্বই জনও ছিলেন। তিনি জানান, অভিযানে সরাসরি আটক করা হয়েছে পঞ্চাশ হাজার চারশো বাহাত্তর জন অবৈধ অভিবাসীকে। এছাড়া দেশের প্রধান প্রবেশপথ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর হস্তান্তরের মাধ্যমে আরও একচল্লিশ হাজার তিনশো সাতান্ন জনকে আটক করা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী আটক হওয়া অভিবাসীদের মধ্যে সবচেয়ে বেশি ইন্দোনেশিয়ার নাগরিক পনেরো হাজার তিনশো পঁচাশি জন। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশি নাগরিক, যাদের সংখ্যা এগারো হাজার একশো পাঁচ জন। এরপর রয়েছে মিয়ানমারের নয় হাজার সাতশো উননব্বই জন, ফিলিপাইনের চার হাজার তিনশো পঁয়ষট্টি জন, পাকিস্তানের দুই হাজার চারশো সাতানব্বই জন, ভারতের এক হাজার ছয়শো তিরিশ জন, থাইল্যান্ডের এক হাজার চারশো তিরানব্বই জন, চীনের এক হাজার আটত্রিশ জন, ভিয়েতনামের নয়শো নয় জন এবং নেপালের সাতশো উনসত্তর জন নাগরিক। বাকি আটকরা অন্যান্য দেশের নাগরিক। এদিকে অবৈধ অভিবাসীদের নিয়োগ ও আশ্রয় দেওয়ার অভিযোগে আটক হওয়া মালিকদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি স্থানীয় নাগরিক দুই হাজার বারো জন। এছাড়া বাংলাদেশি চৌত্রিশ জন এবং ইন্দোনেশীয় একুশ জন মালিককেও আটক করা হয়েছে। এ তালিকায় পাকিস্তান, চীন, থাইল্যান্ড ও মিয়ানমারের নাগরিক মালিকদেরও নাম রয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানায়, আটক অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বৈধ কাগজপত্র না থাকা, মেয়াদোত্তীর্ণ ভিসায় অবস্থান এবং কাজের অনুমতির অপব্যবহার সহ বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। প্রাপ্ত অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিদেশি শ্রমিক অধ্যুষিত এলাকাগুলোতে এসব অভিযান পরিচালনা করা হয়। দাতুক লোকমান এফেন্দি রামলি বলেন, অবৈধ অভিবাসী নিয়োগ ও আশ্রয় দেওয়ার মাধ্যমে যারা আইন লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে ইমিগ্রেশন বিভাগ কঠোর অবস্থানে রয়েছে এবং অভিযান অব্যাহত থাকবে।